জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে সরাসরি এদেশের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে জামাত ইসলাম এদেশের সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে সরাসরি তারা বলেছে পাকিস্তান সেনাবাহিনী এবং জামাত ইসলাম হচ্ছে একমাত্র দেশপ্রেমী আমি জামাত ইসলামের কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনারা স্থানীয় নির্বাচন আগে যাচ্ছেন কেন স্থানীয় নির্বাচন দিলে কি আপনাদের সুবিধা হবে কয়টা আপনাদের স্থানীয় সরকার সারা বাংলাদেশে চার হাজার ইউনিয়ন পরিষদের মধ্যে কয়টা চেয়ারম্যান জামাতের আছে কয়টা ইউনিয়ন পরিষদের মেম্বার জামাতের আছে যখনই ষড়যন্ত্র হয়েছে বিএনপিকে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্য এখনো ষড়যন্ত্র হচ্ছে বিএনপিকে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্য পারবেন না পারবেন না আজকে অপ্রবর্তীকালীন সরকারকে স্পষ্ট বলতে চাই যদি ষড়যন্ত্র চক্রান্ত নামেন আমরা যদি রাস্তায় নামি চব্বিশ ঘন্টাও ক্ষমতায় থাকতে পারবেন না পারবেন না পারবেন না আমরা দেশকে ভালোবাসি আমরা দেশকে করতে চাই আমরা ধৈর্য ধারণ করে আছি আমরা ধৈর্য ধারণ করে আছি কোন অবস্থাতেই জাতীয় নির্বাচন আগে কোন নির্বাচন হবে না জাতীয় নির্বাচন আগে হতে হবে দেশকে স্থিতিশীল করতে হবে দেশের মানুষের মধ্যে আস্থা এবং স্বস্তি আনতে হবে সংস্কার হবে এবং আওয়ামী লীগের দোসরদের আওয়ামী লীগের চোখদের আওয়ামী লীগের অপরাধীদের বিচার আমরা কন্টিনিউ করবো বিচার আমাদের করতে হবে বিচার আমরা করবো ইনশাআল্লাহ আজকে কারা আগে স্থানীয় সরকার নির্বাচন চাই যারা আগে স্থানীয় সরকার নির্বাচন চাই তাদের স্থানীয় সরকারে কয়জন প্রতিনিধি আছে সারা বাংলাদেশে ওয়ান পার্সেন্ট নাই বিশেষ করে আমি জামাত ইসলামের নাম করি বলছি জামাত ইসলাম আজকে বিএনপির সাথে শরিক ছিল জোর ছিল ঐক্যবদ্ধ নির্বাচন করেছি যুগুতপ আন্দোলন করেছি জামাত ইসলামের ভূমিকা সম্পর্কে নতুন করে বলার অপেক্ষা রাখে না জামাত ইসলাম 1971 সালে সরাসরি এদেশের মুক্তি যোদ্ধাদের হত্যা করেছে ঠিক জামাত ইসলাম এদেশের সরাসরি মুক্তি যোদ্ধের বিরোধিতা করেছে ঠিক জামাত ইসলাম 1971 সালে সরাসরি তারা বলেছে পাকিস্তান সেনাবাহিনী এবং জামাত ইসলাম হচ্ছে একমাত্র দেশপ্রেমিক এটি ছিল তাদের একাত্তরের স্লোগান কি ঠিক না বেড়ে বলছি ভাই ঠিক তারপরেই দেখেন আমরা যখন রাষ্ট্রপতি জিয়া রহমান গণতন্ত্র প্রবর্তন করলেন এরশাদ সাহেব রাতের অন্ধকারে ক্ষমতা দখল করলেন আমরা রাস্তায় আন্দোলন করছি সমস্ত রাজনৈতিক দল আন্দোলনের এক পর্যায়ে আন্দোলনের পিঠে ছুরিকাঘাত করে যারা ঘোষণা দিলেন যে সাদের অধীনে যারা যাবে যারা জাতীয় হবে না কি এর সাথে সাথে নির্বাচনে চলে যায়নি আমরা গেছিলাম আমরা যাইনি বলি দেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলাম আবার দেখেন উনিশশো একানব্বই সালে নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসলো আবার শুরু হলো ষড়যন্ত্র আবার এই দলটি আওয়ামী লীগের সাথে ক্যাট আন্দোলনের নাম করে তারা ঐক্যবদ্ধ আন্দোলন করে জামা আওয়ামী লীগের সাথে যোগ্যতা আন্দোলন করে দেশে একটা অরজগতা তৈরি করলো ফসল কি হয়েছে আপনাদের শীর্ষ নেতারা আওয়ামী লীগ ক্ষমতা এসে কিন্তু সবকে ফাঁসিতে আবার এখন এখন তারা তারা দেখেন এই আজকে বিএনপি বৃহত্তম রাজনৈতিক দল দেশে যেখানে স্থিতি ছিল তা কিনে আনা দরকার তার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে আমি জামাত ইসলামের কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনারা স্থানীয় নির্বাচন আগে যাচ্ছেন কেন স্থানীয় নির্বাচন দিলে কি আপনাদের সুবিধা হবে কয়টা আপনাদের স্থানীয় সরকার সারা বাংলাদেশে চার হাজার ইউনিয়ন পরিষদের মধ্যে কয়টা চেয়ারম্যান জামাতের আছে কয়টা ইউনিয়ন পরিষদের মেম্বার জামাতের আছে শুধু ইচ্ছাকৃত ভাবে দেশের মধ্যে যাতে অস্থিতিশীল পরিবেশ তৈরি থাকে এটি আপনারা চাচ্ছেন বিএনপি কখনোই পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যেতে চায় না বাংলাদেশে যতবার নির্বাচন হয়েছে এই দলের জন্ম লাভের পর বরাবরই বিএনপি জনগণের ভোটে ক্ষমতা এসছে যখনই ষড়যন্ত্র হয়েছে বিএনপি কে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্য আওয়ামী লীগের সাথে বিএনপির তকমা লাগানোর কোন সুযোগ নাই কেউ কেউ দিচ্ছেন যে আজকে জামাত বিএনপি মনে হয় আওয়ামী লীগের সাথে তকমা লাগছে নাম লীগ কর্তৃক বিএনপি যে সাফার করেছে বেগম খালেদা যে সাফার করেছে তারেক রান সাফার করেছে গোটা বিএনপির পরিবার যে সাফার করেছে এটি কে করেছে কোন দল করেছে কি কথা আমরা বলতে হবেছি ভাই সুতরাং বক্তব্য আর না প্রধান এখানে আছেন আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা একেবারে স্পষ্ট কথা জাতীয় নির্বাচনের আগে কোন নির্বাচন হবে না জাতীয় নির্বাচন আগে হবে এবং ইনশাল্লাহ এই গত পনেরো বছর যে ত্যাগ এবং স্যাক্রিফাইস করেছি আমরা আশ্বাস দিতে পারি যদি বিএনপি ক্ষমতায় আসে স্থানীয় সরকার নির্বাচন হবে আবার সুস্থ পক্ষপাতিত্বমূলক নিরপেক্ষ নির্বাচন হবে সেখানে নির্বাচনের মধ্য দিয়ে যারাই নির্বাচিত হবে তারা স্থানীয় সরকার কাজ করবে আর সরকার নির্বাচন যদি আগে করেন তাহলে কেন হবে আমি বলে দিচ্ছি কারণ ওই স্বৈরাচারের তো এখন ইউনিয়ন পরিষদে বসে আছে ঠিক না বেটি বলছি আমার সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদের মধ্যে চার হাজারের বেশি ইউনিয়ন পরিষদে নৌ কারো লোকেরা বসে আছে তারা নির্বাচন করবে না এবং নির্বাচন করতে গেলে এই নির্বাচনকে কেন্দ্র করেই তৃণমূল পর্যায়ে হানাহানির সংঘাত শুরু হবে সুতরাং এটা বুঝতে হবে সরকারকে যদি আপনি স্থানীয় সরকার নির্বাচন আগে করতে যান আপনি আইন প্রকারী সংস্থা দিয়ে এই পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন কিনা করতে পারবেন কিনা দেশে অস্থিতিশীল যে পরিস্থিতি তৈরি হবে সেদিকে আপনারা ফেস করতে পারবেন কিনা আমি আর বক্তব্য না বাড়িয়ে আমি আবারও এই তৃণমূল নাগরিক আন্দোলনের আজকের যারা আয়োজন করেছেন প্রিয় সাংবাদিক বন্ধুরা যারা এখানে এসেছেন আমাদের কণ্ঠ আমাদের বক্তব্য আপনারা দয়া করে গণমাধ্যম ইলেকট্রিক মাধ্যমে স্পষ্ট প্রচার করুন আমরা স্পষ্ট বলছি জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেসতার তারগণমের নির্দেশনা অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের যে জনতন্ত্র দেয় গণতান্ত্রে দেশের সংকটকালীন সময় যে দলটি জনগণের পাশে অবস্থান নিয়ে থাকে সেখানে জাতীয়তাবাদী দল এই জাতীয়তাবাদী দল যখন দেখতে পেরেছেন বা দেখেছেন আমাদের গ্রাম সরকার অথবা আমাদের স্থানীয় নির্বাচনগুলো আমরা অংশগ্রহণ করি না এমন না অংশগ্রহণ করেছি এবং তৃণমূল পর্যায়ে নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার জন্য শেখ হাসিনা সরকার প্রতি নির্বাচন করেছিলেন তার মূল কিন্তু একতরফা বলে যেন তিনি তার তৃণমূল পর্যায়ে নির্বাচনে গিয়ে যে আমাদের ইউনিয়ন পরিষদ বলেন পৌরসভা বলেন সমস্ত নির্বাচনগুলোকে প্রস্তাবিত করে তারা করবেন তার পরিপ্রেক্ষিতে সে ভোটের আমাদের সর্বস্তর বাংলাদেশের সমস্ত দলগুলো তৃণমূল পর্যায়ে নির্বাচন করেছি এই সরকার কিন্তু ইউজ করিনি আমরা আমরা যখন দেখেছি জাতীয় সংসদ নির্বাচন যে হয়েছে শেষে নয় সালে নির্বাচনের নির্বাচন হয়েছে নির্বাচন বাচন একটি প্রস্তাবিত নির্বাচন একটি ষড়যন্ত্রমূলক নির্বাচন যে নির্বাচনী জন্ম অংশগ্রহণ করে অংশগ্রহণ করতে পারাই যে নির্বাচন একটি উত্তর নির্বাচনের প্রতিবাদ দক্ষ করে যেসব প্রতিবেদন ভালো করছে নির্বাচনকে করেছেন তাদের নেতৃত্বে বাংলাদেশের মানুষের চলতে তারিখে নির্বাচন করতে তারিখ নির্বাচনকে প্রত্যাখ্যান করেছেন আটের সালে নির্বাচন সংসদ নির্বাচন হয়েছে আমাদের দল আমরা নির্বাচন অংশগ্রহণ করেছিলাম আমরা যখন বসতে পেরেছি শেখ হাসিনা যখন বসতে পেরেছে নির্বাচন যদি সঠিক নির্বাচন হয় জনগণ যদি কোন কেন্দ্রে পারে তা আওয়ামী লীগের কোন সংঘর্ষের ক্ষমতা থাকবে না প্রায় সদস্য টাউন থেকে নেতা গ্রুপে জামানত বাজাত হয়ে যেতে পারে এই চিন্তাভাবনা করে সেই আঠারো তারিখে নির্বাচনে আঠারো সাল নির্বাচনে আগের আগে তিন রাতে তারা মধ্য রাতে নির্বাচন ডাকাতি করেছে ভোট কেন্দ্র ডাকাতি করে তার নির্বাচনের বাক্স গ্রহণ পূর্ণ করে ফেলেছে